সুজয় সর্দার, আমাদের সকল যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা বোর্ডের কাছে এসেছিলাম সদুত্তর নেওয়ার জন্য, কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। আমরা ভেতরে অবস্থান চালিয়ে যাচ্ছি। আর আমাদের যারা সহকর্মী সহযোদ্ধারা আছে, যারা যোগ্য নন টেন্টেড নন টিচিং স্টাফ আছে, তারা বাইরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে শান্তিপূর্ণভাবে। ওনারা চেষ্টা করবেন আমাদেরকে হাঁটিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা কোনোভাবে আমাদের যোগ্যদের লিস্ট ছাড়া আমরা এখান থেকে বেরোবো না এবং আমাদের সহকর্মীরা বাইরে থেকে পথ ছাড়বে না। তো আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তাদেরকে অনুরোধ করছি যে আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন এবং করুণাময়ীর সামনে আপনারা কিন্তু অবস্থান করুন, শান্তিপূর্ণভাবে অবস্থান করুন।
বাড়ি রাত্রের মধ্যে
আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন এবং এই কর্মসূচি চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের পূর্ণাঙ্গ যোগ্য অযোগ্যের লিস্ট পাচ্ছি না, ততক্ষণ আমাদের এই অবস্থান আমরা ছাড়বো না।
আপনারা দয়া করে হাত জোড় করে বলুন, সবাই আসুন।
ঠিক আছে, আপনাদেরকে দয়া করে হাত জোর করে বলছি, নিজের চাকরি বাঁচানোর তাগিদে আপনারা নিজেরা এগিয়ে আসুন এবং করুণাময়ীর সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করুন।
শেষ সুযোগ।
এটা আমাদের শেষ সুযোগ, এটা আমাদের শেষ সুযোগ। আমরা বলছি এটা ছাড়া আমাদের সামাজিক অবক্ষয় আর আমরা বাঁচাতে পারবো না, আমাদের সম্মান, আমাদের চাকরি আমরা বাঁচাতে পারবো না।
টেন্টেডদের সঙ্গে আমাদের মিলিয়ে দিন।
আপনারা এগিয়ে আসুন, আমাদের যতজন আছেন ততজন সবাই এগিয়ে আসুন।
আমাদেরকে অযোগ্য করে দিন, আমাদেরও অযোগ্য লিস্টে।
দিয়ে এটা দিয়ে।